হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি খুবই দুঃখের সঙ্গে একটা ভিডিও করতেছি। তো এই দেখুন, আমাদের পুকুরে কিন্তু অনেক মাছ মরে গেছে। তো আর আমাদের মনে হচ্ছে আমাদের পুকুরে কেউ কোনো বিষ দিছে, যার কারণে এই দেখুন কি পরিমাণে ট্যাংরা মাছ, সিলভার কাপ, অনেক মাছ মরে গেছে। তো এই দেখুন, এখানে কিন্তু সবাই মাছ খুঁড়তিছে পুকুরে নেমে। তো এই দেখুন বন্ধুরা, আমরা এক বালতি কিন্তু বাড়ি নিয়ে আসছি। এবার এই মাছগুলো আমরা এক জায়গায় ফেলে দিব। আর কিন্তু আরও 3-4 বালতি হবে না যে মাছ আছে। বন্ধুরা, বুঝতে পারতেছি না কার কি ক্ষতি করছি যে তারা এরম করলো আমাদের সাথে। এই দেখুন বন্ধুরা, ট্যাংরাগুলো সাইজ দেখুন। এই দেখুন কত বড় বড় ট্যাংরা মাছ আর সিলভার কাপ, অনেক মাছ মরছে। এই দেখুন বন্ধুরা, এই যে আরো 2 বালতি মাছ উঠে নিয়ে আসছে, আরো কিন্তু অনেক মাছ আছে। আমাদের পুকুরে কিন্তু প্রায় অর্ধেক মাছই মরে গেছে। তো এই দেখুন বন্ধুরা, এই যে কিন্তু অনেক ট্যাংরা নিয়ে আসছি। আমাদের কিন্তু কম হলেও 25 কেজির উপরে ট্যাংরা মাছে শুধু মরছে, আর সব মিলিয়ে কিন্তু তা 40-50 কেজি মাছ মরছে। বন্ধুরা, এই দেখুন কি পরিমাণে মাছ মরছে। আপনারা যদি জানেন যে কি করলে পুকুরে মাছ মারা কমবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই দেখুন, খালি কিন্তু পুকুর পুরো সাদা হয়ে গেছে, চারিদিকে শুধু মাছ আর মাছ মরে সাদা হয়ে গেছে। আর অনেক মাছ কিন্তু মানুষ নিয়ে নিছে, কম হলেও কিন্তু 3-4 মণ মাছ তো আমাদের মরেই গেছে। এই দেখুন সব কিন্তু মাছ মরে ভেসে রয়েছে। তো এই দেখুন বন্ধুরা, এই যে কিন্তু সব ট্যাংরা মাছ উপর দিয়ে উঠে উঠে ফেলাই দিচ্ছে। এই দেখুন পুরো পুকুর পাড় ছাইয়ে গেছে ট্যাংরা মাছে। আর এই দেখুন পানির অবস্থা দেখুন, শুধু ট্যাংরা মাছ আর ট্যাংরা মাছ। আর সিলভার কাপ কিন্তু সব মাটির নিচে মিশে গেছে, ওইগুলো এখনো পেট ফুলি নেই, যার জন্য ভেসে উঠি নেই। এই দেখুন বন্ধুরা, এইরকম কিন্তু আমাকে পুকুর পুরো ট্যাংরা মাছ আর সিলভার কাপ মাছে ভরে গেছে। ট্যাংরা মাছ সিলভার কাপ বেশি মাটির সাথে মিশে রয়েছে, ওইগুলো যে এখন পেট ফুলে ফুলে ওই দেখুন ওই যে একটা উপরে উঠছে। এই দেখুন বন্ধুরা, কত বড় একটা আমেরিকান মাছ মরছে, এরকমের মনে হয় 3-4টা মাছ মরছে। সাইজ কেবল হয়েছে, এর তো হিসাবই নাই। কম হলে এই সিলভারই মনে হয় 2-3 মন মরছে। এই দেখুন এরকম কিন্তু পুকুরের চারপাশ তো কিন্তু এখন ট্যাংরা মাছ শুধু গাদি দিয়ে দিয়ে ফেলাচ্ছে।